Hello everyone, this is crochet artist Sharmistha. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেটা তোমাদের সঙ্গে দেখাবো তার আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কালকে আমি একটা সফট টয়েসের ভিডিও পোস্ট করেছি, টটয়েস কচ্ছপের। তো সেইটা যেহেতু আমি এখন রিসেন্টলি টয়েসের দিকেও একটুখানি মুভ করছি, তো তোমরা চাইলে কিন্তু সফট টয়েসও অর্ডার করতে পারো। তার সাথে যেটা বলার আছে সেটা হচ্ছে আমার কিন্তু অগস্ট মাসে আবার আমি ক্রোশে ক্লাসের সিট ওপেন করে দিয়েছি। তোমরা যারা ক্রোশে ক্লাস করতে চাও তারা যোগাযোগ করতে পারো। সিট কিন্তু খুবই লিমিটেড, তাই জন্য বলবো যদি শিখতে চাও তাহলে ঝটপট ক্লাস বুক করে ফেলো। নাহলে পরে কিন্তু যেহেতু আমাকে নিজের পার্সোনাল বিজনেসটা হ্যান্ডেল করতে হয়, অর্ডার আছে, সবটা দেখতে হয়, সেজন্য বেশি স্টুডেন্টকে আমি কিন্তু শেখাতে পারি না। তাই বলবো যদি শিখতে চাও তাহলে পরে সিট খুব তাড়াতাড়ি বুক করে ফেলো। আর এখানে যেটা দেখতে পাচ্ছ রোজ পিঙ্ক, এটা পিঙ্ক নয় sorry, <laughs> lavender, yes lavender colour আর রেড। আমি কিছু আবার অর্ডার পেয়েছি, তো sneak peek, yes I am working <laughs> right now on this project. রোজের ওপর কিছু রোজের আমার কাছে আবার অর্ডার এসছে, তো সেই রোজের ওপরই আমি আবার কাজ শুরু করে দিয়েছি। তো চলো ভিডিওটা বেশি বড় না করে আজকে ভিডিওটা স্টার্ট করি। আজকে যেটা দেখাবো তোমাদেরকে সেইটা কিন্তু একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। যারা ক্রোশে সিরিয়াসলি করতে চাইছো কিংবা যাই হোক প্রফেশনাল না হলেও যদি তোমরা শখের হিসাবেও যদি করতে চাও, ভালো লাগে আমি করব, তো তাদের জন্য বলবো ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখবে। যদি স্কিপ করে দেখো তাহলে পরে কিন্তু কিছু ইনফরমেশান হয়তো মিস হয়ে যেতে পারে, তাই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে। তো চলো বেশি দেরি না করে আজকে আজকে যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে একটা crochet hook set এর রিভিউ। আনবক্সিং নয়, কারণ এই প্রোডাক্টটা আমার নয়, আমি কিনিনি, কিন্তু আমার একজন চেনা পরিচিত কিনেছে। তো সেটাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে এই রকম crochet hook set তোমরা যদি কেনো তাহলে পরে এর মধ্যে কী কী পাবে আর এটার বেনিফিট কী, সবটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এটা হচ্ছে একটা crochet hook set, দেখতেই পাচ্ছ এরকম মেবি হয়তো এসেছে। আমি যখন আনবক্সিং করেছি তখন আমি ছিলাম না, কীরকমভাবে এসেছে সেটা সেই জন্য দেখাতে পারছি না। আপাতত এখান থেকেই স্টার্ট করছি। এখানে ওপেন করি, এখানে একটা বক্স দিয়েছে, এর মধ্যে কী কী আছে সেটা নিশ্চয়ই দেখাবো। তার আগে যেটা দেখানো সেখানে সেটা হচ্ছে, এটাকে সরিয়ে রাখি, কুরুশের দুটো হুকের সেট এসছে। আমার কাছে যারা স্টুডেন্ট, যারা ক্রোশে ক্লাস করছো তাদের জন্য এই ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে। একটু মেবি লং হতে পারে, আমি বলবো যারা শিখবে তারা একটুখানি কষ্ট করে দেখে নিও, ঠিক আছে? তো এখানে হচ্ছে এই যে হুক সেটটা একটুখানি ওপেন করি, এখানে যেগুলো আছে এই হুক সেটগুলো দেখতে পাচ্ছ মাথাগুলো কীরকম কি, এগুলো যে আমি হচ্ছে যে কচ্ছপটা আগের দিন ভিডিও পোস্ট করেছি সেই সব প্রোডাক্ট বানানোর জন্য কিন্তু আমাদের এইরকম ক্রুশের মাথাটা যে একটুখানি মোটা সেই হুকগুলো প্রয়োজন হয়। ফাইভ পয়েন্ট ফাইভ পয়েন্ট নয়, ফাইভ এম এম, ঠিক আছে। আর নর্মালি আমরা যখন ক্রোশে করি তখন আমাদের প্রয়োজন হয় এক সেকেন্ড টু পয়েন্ট ফাইভ, এখানে আরও একটা ছিল maybe, yes three three M M এর হুক আমাদের প্রয়োজন হয়, তার সাথে থ্রি পয়েন্ট ফাইভটাও প্রয়োজন হয়। এখানে থ্রি পয়েন্ট ফাইভটা তার কাছে রয়েছে, সে প্রোডাক্ট বানাচ্ছে সেই জন্য সেটা দেখাতে পাচ্ছি না। আর এগুলো কিন্তু খুবই এখানে একটু রাবারি, আমার কাছে যেটা ছিল সেটা কিন্তু রাবারি নয়, প্লাস্টিকের। এটা দেখলাম একটু রাবারি টাইপের করেছে, যেগুলো আমরা পেন হচ্ছে ইউজ করলে পেনের মিডলে যে রাবারটা থাকে সেই রকম টাইপের, কিন্তু কোয়ালিটিটা ভালো, গ্রিপ আছে, মাথাটাও বেশ ভালো, দেখতেই পাচ্ছ। এখানে যদি দেখাই three M M, three point five M M এগুলোই বেসিক্যালি ইউজ হয় নর্মাল প্রোডাক্ট বানানোর জন্য। আর বাল্কি ইয়ার্নের জন্য আমাদের ফাইভ এম এম, ফাইভের ওপরে যেগুলো আছে সেইগুলো ফোর ফাইভ এরকমই লেগে যায়। তো উলের জন্য আমাদের তাহলে পরে কিন্তু আমাদের এই হুকগুলো প্রয়োজন, ঠিক আছে। গেল এই কাটাগুলো যাওয়ার পর তারপর এখানে যেটা দিয়েছে এটা একটু ওপেন করি, এইগুলো হচ্ছে, একটু সাইডে রাখি এটা, ইয়েস, এইগুলো দেখতে পাচ্ছ মাথাগুলো আরও সরু। এগুলো আমাদের কোন কাজে লাগবে? এগুলো আমাদের লাগবে হচ্ছে কটন থ্রেড দিয়ে সরু সুতো জুয়েলারি বা অন্য কিছু বানানোর জন্য। কটন সরু সুতো দিয়ে কাজের জন্য কিন্তু আমাদের এই হুকগুলো প্রয়োজন হবে। এইগুলো দিয়ে কিন্তু আমাদের কাজ হবে না। এখানে সবথেকে সরু maybe I think yes এটা রয়েছে two point five M M, কিন্তু তবুও তাও যদি দেখা যায় যথেষ্ট মোটা রয়েছে এগুলোর তুলনায়। এগুলো তো অনেকটাই সরু দেখতে পাচ্ছ। এক সেকেন্ড, ফোকাসে একটু ইস্যু হচ্ছে আমাদের এইখানে। তো এইটা হচ্ছে ইয়েস, এবার ঠিক আছে। এই যে মাথাটা দেখতে পাচ্ছ আর এই মাথাটা যদি আমরা পাশাপাশি রাখি দেখাই যাচ্ছে কতটা ডিফারেন্স রয়েছে। এই মাথাগুলো সরু মোটা থেকে আমরা কি মানে আমাদের অ্যাডভান্টেজটা কী হবে, সরু সুতো দিয়ে আমাদের কাজ করতে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। সরু সুতো দিয়ে এটা দিয়ে যদি করি তাহলে ফিনিশিং ভালো হবে না, ফাঁকা ফাঁকা উঠবে ডিজাইন, ঠিক আছে। তো সেই জন্য আমাদের এগুলো প্রয়োজন হয়। তো সেইখানে আমাদের এই কাঁটাগুলো হচ্ছে এর সঙ্গে দিচ্ছে, সেটা খুবই একটা ভালো। আমি যেটা কিনেছিলাম সেইটা সেটটা যদি কখনো হয় দেখাবো, সেগুলোর মধ্যে এই গ্রিপগুলো আমাদের ছিল না। এখানে তো নাম্বারিং করা আছে, আরও সুবিধা হবে। নাম্বারিং করা আমারও রয়েছে, বাট এইখানে যে প্লাস্টিকের গ্রিপটা রয়েছে সেই গ্রিপটা কিন্তু আমার নেই। কখনো যদি দেখাই আমি আমার সেটটা তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। আমি অনেক বছর আগে কিনেছি, তখন এটা মেবি অ্যাভেলেবেল ছিল না, কিংবা থাকলেও একটুখানি প্রাইসই লেগেছিলো, সেই জন্য তখন আমি কিনে উঠতে পারিনি, কিন্তু তাও আমার কাজ চলে যাচ্ছে। এখন তোমরা যদি কেনো তাহলে পরে বলবো যে এই সেটটা কিনলে কিন্তু তোমাদের সুবিধা হবে, যারা কুরুশ উলেরটাও করবে তার সঙ্গে সুতোরটাও করতে চাইছো। আর যদি মনে হয় যে না আমি এখন সুতোটা করবো না, আমি উল নিয়েই থাকতে চাইছি, তাহলে পরে এরকম কিন্তু সেপারেট ক্রোশে হুক অনলাইনে পাওয়া যাচ্ছে, তোমরা কিন্তু সেটাও কিনতে পারো, ঠিক আছে। এই সেপারেট যদি এটা কিনি তাহলে পরে এর সঙ্গে মেবি হয়তো প্লাস্টিক নিডল দিচ্ছে দেখছিলাম, আর সেটার প্রাইসটা তুলনামূলক একটু কম। আর পুরোটা যদি সেট নিই, এইগুলো তার সঙ্গে এই যে বক্স থাকবে সেইটা যদি আমরা নিই তাহলে পরে কিন্তু আমাদের প্রাইসটা একটু তুলনামূলক বেশি, কারণ অনেক কিছু দিচ্ছে জিনিস। তো হুকগুলো নিয়ে মোটামুটি আমি বললাম। এবার আমি বাক্সটার দিকে, বাক্স ইয়েস বক্স ইয়েস বক্সের দিকে যাব। এগুলো আমি তাহলে পরে সরাচ্ছি, ঠিক আছে। দেখি এই treasure, yes this is a treasure box for me. আমার কাছে তো এটা একটা ট্রেজার বক্সেরই সমতুল্য। তো এটা আমার খুব ভালো লেগেছে। বাক্স দিয়েছে একটা, জিনিসপত্র সব সেপারেটভাবে রাখা রয়েছে। এর মধ্যে কী কী রয়েছে সব জিনিস কিন্তু আমার জানা নেই, ঠিক আছে। যদি তোমরা জেনে থাকো তাহলে আমাকে প্লিজ জানিও যে এগুলো কোন কাজে লাগে। তো প্রথমে এটা রয়েছে, এটা হচ্ছে এখানে ছবিটা দিয়েছে দেখলাম, মেবি উলকাটা যেটা নিটিং তার জন্য মেবি এটা প্রয়োজন হয়, I don't know এটা কি কেমন করে ব্যবহার করে, বাট এখানে দিয়েছে তিনটে জিনিস। আমি একটুখানি ওপেন করি প্লাস্টিকটা, তাহলে তোমরা একটু বুঝতে পারবে। ইয়েস, সাইজগুলো কিন্তু এটা একটু ছোট, তারপরে একটু মাঝারি, তারপরে এটা অনেকটাই বড় আর মোটাও, ঠিক আছে। এই একটা জিনিস দিয়েছে, I don't know এটাকে কি বলে, তোমরা জানলে আমাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও। এটা আপাতত সরাচ্ছি। তার সাথে আমাদের দিয়েছে এখানে একটা কাটার, যেটা খুবই প্রয়োজন, এসেন্সিয়াল। এটা হচ্ছে আমি কেটে রেখেছি, বেশ ভালোই কাটে, ঠিক আছে। আর এখানে একটা কভারও দিয়েছে, সেটা খুব ভালো, সেফটি ভালো জিনিস দিয়েছে একটা। তার সাথে আমাদের এখানে প্লাস্টিক নিডল দিয়েছে, দুটো ইয়ার্নের জন্য দিয়েছে, আর বড় মুখটা। আর এখানে এগুলো দিয়ে আমি কাজ করেছি। এটা হচ্ছে উলের জন্য, এটা দিয়ে কিন্তু বাল্কি ইয়ার্নও হয়েছে কাজ, আমি এটা দিয়ে বাল্কি ইয়ার্নও করেছি, বাট এটা দিয়ে একটু সুবিধা আমাদের করতে। তো দুটো দুটো চারটে দিয়েছে, ভালো দিয়েছে জিনিস, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এখানে এটা মেবি হয়তো সেলাইয়ের কাজে লাগে, এখানে হাতে ঢুকিয়ে করে, I don't know. তো এখানে একটা জিনিস এরকম একটা দিয়েছে। তার সাথে আমাদের দিয়েছে হচ্ছে মেজারমেন্ট টেপ, এটা আর ওপেন করছি না, ঠিক আছে। ষাট ইঞ্চি মতো দিয়েছে, ভালোই বেশ কাজে লেগে যাবে, অসুবিধা নেই। আমার কাছে এটা আগে ছিল, আমি একটু চেঞ্জ করে আর একটুখানি বড়, একটুখানি চওড়া ধরনের নিয়েছি, আমারটা একটু মোটা, এটাও খারাপ না, চলে যাবে, এখানে থাক। তার সাথে এখানে কটা দিয়েছে হচ্ছে ডিভাইডার, যেটা এইখানে এরকম করে রাখলে পরে আমাদের হচ্ছে মানে ভাগ করতে পারবো বেসিক্যালি খোপগুলোকে, সরি বেঁকে যাচ্ছে, এখানে এরকম করে আমরা তাহলে রাখতে পারবো। এখানে আবার যদি রাখি, তারপর এই জিনিসটাকেও যদি আমরা এখানে রাখি, এইভাবে রাখা যাবে। তো এখানে কয়েকটা ডিভাইডার দিয়েছে, কটা দিয়েছে একটু দেখি কাউন্ট করে, এক second, one two three four five and six, ছটা দিয়েছে, এনাফ। এখানে বড় জায়গা, এখানে তোমরা এগুলোকে দিয়ে ডিভাইড করতে পারবে, ঠিক আছে। এটাকে রেখে দিই জায়গায়, এক সেকেন্ড। তারপর দিয়েছে আমাদের কিছু, এটাকে বলে হচ্ছে, সরি আমি নামটা ভুলে যাচ্ছি, ছোট বড় সব মিলিয়ে দিয়েছে stitch marker. Yes, this is called stitch marker. আমি কিন্তু স্টিচ মার্কার এখনও পর্যন্ত কিনে উঠিনি, এটার সঙ্গে দিচ্ছে খুব ভালো। আমি কিনবো কিনবো করে এখনও কিনে উঠতে পারিনি, বাট আমি সেফটি পিন দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। এগুলো one kind of cute little plastic safety pin, দেখতেই পাচ্ছ। এগুলো দিয়ে চিহ্ন দেওয়া হয় ঘরগুলো যখন আমরা বুনি তখন, যাতে ঘর গন্ডগোল না হয়ে যায়, সেই জন্য এখানে আমাদের কিছু স্টিচ মার্কার দিয়েছে, ছোটো বড় সাইজ মিলিয়ে। কতগুলো দিয়েছে একটু কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ইয়েস টেন, দশটা দিয়েছে, যথেষ্ট। আর যদি দরকার পড়ে এর থেকে বেশি তাহলে সেফটি পিন দিয়ে কাজ চালিয়ে নিলেও হয়ে যায়। ওকে, তো এটা হচ্ছে স্টিচ মার্কার, কালারফুল দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে, এখানে থাকলো। তার সাথে এগুলোও কিন্তু one kind of stitch marker, ঠিক আছে। দুই রকমের আমাদের স্টিচ মার্কার দিয়েছে, ছোট বড় অফকোর্স মিলিয়ে, কালারগুলো বেশ সুন্দর, সবুজ আর স্কাই ব্লু। তো এখানে কটা দিয়েছে একটু গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানেও দশটা দিয়েছে, সবগুলোই দশটা দিয়েছে, ভালো হয়েছে, কাজের কাজ করেছে। তো টেন স্টিচ মার্কার, এখানেও দশটা, এখানেও দশটা স্টিচ মার্কার দিয়েছে আমাদের, এখানে রেখে দিই। তার সাথে এটা দিয়েছে, I don't know, আমার মনে হচ্ছে হুকগুলোকে মনে হয় কভার করে না কিসের জন্য এটা লাগে, I don't know. আমি এটা ভাবছিলাম যে অনলাইনে একটু মানে সার্চ করবো যে এগুলো কী কাজে ব্যবহার হয়, তো আমি এখনও পর্যন্ত এটা সার্চ করে উঠতে পারিনি। তোমরা যদি জেনে থাকো কেউ যেগুলো কী কাজে লাগে তাহলে আমাকে অবশ্যই জানিও। এটা হচ্ছে রাবারের মতো, ঠিক আছে, এটা রাবার দিয়েছে হচ্ছে চার পিস, দুটো বড় আর দুটো ছোট। কী কাজে লাগে I have no idea, তোমরা জেনে থাকলে আমাকে জানিও। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে, এটা আমার যত সম্ভব মনে হচ্ছে রো কাউন্টার, এদিকে ঘোরালে পরে নাম্বারগুলো বাড়ছে কমছে, কত রো হলো এরকম করে তোমরা যদি গুলিয়ে গিয়ে থাকে তাহলে পরে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাম্বার বাড়ানো কমানো যায়, এদিক দিয়েও বাড়ানো কমানো যাচ্ছে। কত নাম্বার রোতে আছে আমি, কতগুলো চেন তুলেছি আমি, সেইগুলো এগুলো দিয়ে মেবি কাউন্ট করতে হয়, আমার যতদূর সম্ভব, আমার তাই মনে হচ্ছে। যদি আমি ভুল হয়ে থাকি তাহলে আমাকে কারেক্ট করে দিও, আমার জানা নেই, ঠিক আছে। তো এই রো কাউন্টারটা রয়েছে, দু পিস দিয়েছে, একটা হচ্ছে বড় একটা ছোট সাইজে তুলনামূলক লাগছে, ইয়েস, একটু মোটা একটু রোগা, আর হচ্ছে কালারটা রেড অ্যান্ড ব্লু, ইয়েস, তো ভালোই দিয়েছে, খারাপ না। সব মিলিয়ে মিশিয়ে এই যে কাটারটা দিয়েছে, এটাও বেশ ভালোই। মিশোতে যে প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে সেটার একটা স্ক্রিনশট শেয়ার করে দেবো। I guess এটার প্রাইস থ্রি হান্ড্রেড সামথিং, আমার ঠিক মনে নেই। তো এই বক্সটার মধ্যে কী কী আছে সবটাই তোমাদেরকে দেখালাম আজকে, শেয়ার করলাম। ভিডিওটা একটু বড় হয়ে গেল, কাইন্ডলি একটুখানি দেখো, যারা কুরুশ করতে চাইছো তাদের কাজে দেবে, ঠিক আছে, মিস করো না। দুরকম, সরি এদিকে চলে গেছে এটা, দুরকম কুরুশের সেট আছে এর সাথে, আর হচ্ছে এই হচ্ছে জিনিসপত্র দিয়েছে বেসিক্যালি। যারা করবে আমার কাছে ক্লাস তারাও এই ভিডিওটা দেখো, তোমাদের কাজে দেবে। আর হচ্ছে আমার ক্লাস তো আমি অগস্টে আবার শুরু করছি। এরকম রোজ তোমরা ক্লাসে শিখতে পারবে খুব ইজিয়েস্ট ওয়েতে, আর খুব সোজা এগুলো বানানো, তেমন কিছু হার্ড নয়, বাটারফ্লাইও শিখবে, ঠিক আছে। আর হচ্ছে এর সাথে যদি ক্রোশে প্রোডাক্ট নিতে চাও, আমার কাছে ক্লাস করতে চাও, সবটাই আমাকে জানিও মেসেজ করে, আমি তোমাদেরকে বলে দেবো প্রসেস কীভাবে করবে ক্লাস বুকের জন্য অথবা প্রোডাক্ট পারচেসের জন্য, ঠিক আছে। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গেল জানি, একটু কষ্ট করে দেখে নিও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।